ক্ষণে ক্ষণে করো তুমি চারি বেদ অধ্যয়ন, যোগিন্যাসী হইতে তুমি পরম পাবন। কত বড় সার্টিফিকেট দিলেন হরিদাসকে। হরিদাস বলছেন, আমার মতো একটি কীট জগৎ থেকে চলে গেলে কার কি হানি হয়? তুমি আমায় যথেষ্ট মান দিয়েছো প্রভু, আমি বুঝতে পেরেছি তুমি লীলার অন্তর্ধান করবে। আমার অন্তিম ইচ্ছা শোনো, তোমার আগে যেন আমার প্রাণটা যায়। আর নয়নে উচ্চারিমু তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, বদনে উচ্চারিমু তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, নয়নে হেরিব তোমার ওচাঁদ বয়ান। এইভাবে তোমার বদন দর্শন করতে করতে যেন আমার প্রাণটা উৎক্রামণ হয়, এই প্রার্থনা জানালেন। উদ্দণ্ড নাম সংকীর্তন করতে করতে পরদিন পূর্ণ প্রভাতে নাম সংকীর্তন চলছে, আর শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য বলে হুঙ্কার দিয়ে স্বেচ্ছা মৃত্যুবরণ করেছেন হরিদাস। আর হরিদাসের বিজয় উৎসব পালন হলো। কোলে করে নিয়ে মহাপ্রভু সমুদ্র তীর্থে গিয়ে বালুকা দ্বারা হরিদাসের সমাধি করলেন। হ্যাঁ, হরিদাসকে ভক্তরা বলেন কি, ভক্ত হরিদাস হলেন মহাপ্রভুর আয়না। আমরা যেমন সেজে সবকটাই আলোচনা হচ্ছিল, প্রতিবিম্ব নিয়ে আলোচনা হচ্ছিল বড় বাবার সাথে। প্রতিবিম্ব তো জগতে থাকবেই, মায়ার জগতে। তো সেখানে মহাপ্রভুর একটি প্রতিবিম্ব ছিল। আমরা যেমন সাজুগুজু করে এসেছি বাড়িতে, আয়না দেখে ভালো করে কেমন লাগছে দেখতে, তিলকটা সুন্দর করে কেটে নিই, এইসব সেজে গুজে এসেছি। মহাপ্রভু ওইরকম সাজুগুজু করার জন্য একটা আয়না ছিল, ওই আয়নাটা হচ্ছে হরিদাস। হরিদাস বারবার যেতেন না মহাপ্রভুর কাছে, মহাপ্রভু বারবার ছুটে আসতেন, এসে হরিদাসকে দেখে যেতেন। তাই সেই হরিদাসের স্থান হলো শেষে মহাপ্রভুর কোলে। তিনি প্রভু নিয়ে গিয়ে বালুকা সমাধিস্থ করলেন আর বললেন, আজই হইতে এই সমুদ্র মহাতীর্থ হইলা। নামাচার্য হরিদাসের অঙ্গস্পর্শে সেই সমুদ্র মহাতীর্থ হলো। আমাদের সমস্ত ভক্তগণ গেলে ওই সমুদ্রের জল মাথায় নিয়ে নিজেকে তৃপ্ত করেন, সত্যি সেটি তীর্থস্বরূপ। আর এই হরিদাস বিজয় নির্যান, হরিদাসের নির্যান, হরিদাসের প্রয়াণ নয়, নির্যান বলা হয়। কোনো কোনো ভক্ত আবার বলেছে, বড় বাবা হরিদাস নির্যাতন, রাধে রাধে, নির্যান বলতে পারে না, নির্যাতন। রাধে। তো ঘুরে ফিরে একটু হরিদাসের কথা কেন বললাম, বড় বাবাই বললেন কিছুদিন আগেই মা গত হয়েছেন, তাই হরিদাসের একটু কথা বললে ভালো লাগে। তো সবাই মিলে একটু আমরা তিনবার হরিনাম করে আজ এখানেই হরিকথা বিশ্রাম করি। আর বড় বাবা কিছু বললে আরো ভালো লাগবে, কারণ অনেক ভ্রান্তিতে ভরা আমাদের কথা, কিন্তু প্রকৃত দর্শন সেটি আমরা একটি একটা দিগদর্শন না পেলে তো হয় না। তিনি আমাকে আমাদের কথাকেও সংশোধন করে নেবেন। জয় শ্রী রাধে। আসো আমরা তিনজন তিনবার করে হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।